আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এইবার সকলে জানেন আল আমিন মিশনে এইবার প্রায় মেডিকেল থেকে নিটে চান্স পেয়েছে 700 স্টুডেন্টেরও বেশি স্টুডেন্ট। তারা ডাক্তার হওয়ার যে স্বপ্ন তারা সত্যি করেছে। তো সেই নিরিখে আল আমিন মিশনে এইবার যারা যারা পরীক্ষা দিয়েছিলে কিন্তু উক্ত নাম্বার তাদের আসেনি, যারা যারা 400, 500 বা 550 বা এরকম নাম্বার পেয়েছো, কিছু নাম্বারের জন্য যারা নিট নিতে পারোনি, ছাত্র এবং ছাত্রী যারা নিটে চান্স পাওনি, তো তাদের সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে, অর্থাৎ অভিভাবক সাক্ষাৎকারের মাধ্যমে খলতপুরে ভর্তি করা হবে। তাদের ডিটেলসগুলো এই ভিডিওর মধ্যে দিয়ে টোটাল তুলে ধরছি। তো যারা যারা ভর্তি হতে চায় আল আমিন মিশনে মেডিকেলে, সো তারা এই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাত। আল আমিন মিশন স্বপ্ন দেখায়, স্বপ্ন পূরণ করে। এইবার 2024 যে নিট পরীক্ষা হয়ে গেল, সে নিট পরীক্ষায় এবার 700 প্লাস জন, অর্থাৎ ছাত্র এবং ছাত্রী উভয় মিলিয়ে প্রায় 700-এর বেশি জন ছাত্রছাত্রী তারা মেডিকেল অর্থাৎ নিটে তারা পাশ করেছে এবং সরকারি এবং বেসরকারিভাবে তারা পড়ার সুযোগ করে নিয়েছে। তো এইবার যারা যারা নিট ইউজি মেডিকেলে ভর্তি হতে চায় 2025 শিক্ষাবর্ষে আবাসিকে বয়েজ এবং গার্লস উভয় ক্ষেত্রে তাদের পরীক্ষা ছাড়াই সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে ভর্তি নেওয়া হবে। তাদের কন্ডিশন রয়েছে, সো চলো জেনে নেওয়া যাক তাদের কন্ডিশন কি আছে। নিট ইউজি 2025 আবাসিক কোচিংয়ে ভর্তি আল আমিন মিশনে। তো অভিভাবক এবং অভিভাবিকা যিনি রয়েছেন, অভিভাবক সহ সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে ভর্তি। জেনারেলি আল আমিন মিশনে ভর্তি হওয়ার জন্য প্রথমে পাশ করতে হয় এবং তারপর পাশ করলে তবেই তাকে মেডিকেলে ভর্তি নেওয়া হয়। কিন্তু এইবার মেডিকেলে যারা পড়েছে এবং যাদের নম্বর অনেকটা কম হয়েছে কিন্তু পাশ করতে পারেনি, তাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। তো নিট ইউজি 2024-এ প্রাপ্ত নাম্বার একটি টালি করা হয়েছে এবং তারপর রয়েছে অভিভাবক সহ ছাত্রদের সাক্ষাৎকারের দিন এবং অভিভাবক সহ ছাত্রীদের সাক্ষাৎকারের দিন, অর্থাৎ ছাত্র এবং ছাত্রীদের জন্য আলাদা আলাদা দিন ধার্য করা হয়েছে। তো জেনে নেওয়া যাক, নিট ইউজি যারা 550 বা তার বেশি পেয়েছে, 600-র ঊর্ধ্বে পাস সংখ্যা, এবং যারা 550 পেয়েছে অল্প নাম্বারের জন্য যারা এবারে 2024-এ নিটে পাশ করতে পারেনি তাদের জন্য রয়েছে একটি সুবর্ণ সুযোগ। তো সেক্ষেত্রে তাদের 14 জুন অর্থাৎ আগামী 14 তারিখে 2024 শুক্রবারের দিন ছাত্ররা সাক্ষাৎ করবে আল আমিন মিশনে। এবং যারা 450 পেয়েছে, 450 থেকে 549 পেয়েছে, তাদের জন্য রয়েছে 20 জুন অর্থাৎ 20 জুন 2024 শুক্রবার তারা সেই দিনটি সাক্ষাৎ করবে। এবং যারা 400 বা তার বেশি পেয়েছে অর্থাৎ 450-এর কম পেয়েছে, তাদের জন্য রয়েছে 22শে জুন 2024 শনিবার। অর্থাৎ এক্ষেত্রে দেখা গেল যারা যারা নিট ইউজি পরীক্ষা দিয়েছিল কিন্তু তাদের প্রাপ্ত নাম্বার 550 এবং তার বেশি, 450 এবং তার বেশি এবং 400 এবং তার বেশি, তবে তারা তারা 14 তারিখ এবং 21 তারিখ এবং 22 তারিখ রেসপেক্টিভলি তারা সেখানে যাবে এবং সাক্ষাৎকারের মাধ্যমে ডিরেক্টলি ভর্তি করা হবে। এবং ছাত্রীদের ক্ষেত্রে বিষয়টি আলাদা। ছাত্রীদের ক্ষেত্রে অভিভাবকের দিন হচ্ছে যারা যারা 15 জুন 2024 একই ক্ষেত্রে যারা 450-র বেশি পেয়েছে, 23শে জুন যারা 450-র কম অর্থাৎ 400 থেকে 450-র মধ্যে পেয়েছে এবং 24শে জুন যারা পেয়েছে 400 এবং তার অধিক, তো সেক্ষেত্রে সোমবারের দিন 24শে জুন তারা অভিভাবক সহ সাক্ষাৎকারের মাধ্যমে দ্রুত তারা ভর্তি হতে পারবে। তো এখানে উল্লেখযোগ্য যে বিষয়গুলো রয়েছে সেগুলো কি কি, যারা উল্লেখিত যে নাম্বার তারা নাম্বার পায়নি, তারা নিচের মানদণ্ড অনুসারে তাদের অনলাইনের মাধ্যমে ফর্ম পূরণ করতে হবে। তাদের যারা এই যে মানদণ্ড এই নাম্বারের ভিত্তিতে তারা পায়নি, তাদেরকে নিচের মানদণ্ড অনুসারে অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারে। ফর্ম ফিল আপ চলবে 22শে জুন পর্যন্ত এবং নতুন করে আবারও ফর্ম ফিল আপের পোর্টাল খুলে দেওয়া হবে এবং 22শে জুন পর্যন্ত তারা ফর্ম ফিল আপ করতে পারে। এক্ষেত্রে অভিভাবক সহ সাক্ষাৎকার গ্রহণ করা হবে। ছাত্র 25শে জুন মঙ্গলবারের দিন এবং ছাত্রী 27শে জুন বৃহস্পতিবারের দিন তারা সাক্ষাৎকারের মাধ্যমে ডিরেক্টলি ভর্তি হতে পারবে। এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণের বছর এবং নিট ইউজি 2024 নতুন প্রাপ্ত নাম্বার এখানে দেওয়া রয়েছে। এবং যে ওয়েবসাইটে তারা প্রয়োজনীয় ফর্ম ফিল আপগুলো করতে পারবে সেটি হচ্ছে ওয়েবসাইটে রয়েছে www.alameenmission.org, alameenmission.org। এবার বলে রাখি, প্রতিদিন সাক্ষাৎকারের শুরু হবে সময় 10টা থেকে, অর্থাৎ সকাল 10টা থেকে সাক্ষাৎকার চলবে। নিটের যে স্কোর কোড, ডকুমেন্ট স্বরূপ নিটের যে স্কোর কোড সেটি আনতে হবে, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আনতে হবে এবং মার্কশিট আনতে হবে এবং আধার কার্ড, অর্থাৎ ছাত্র এবং ছাত্রীর যে নিটের স্কোর কোড অর্থাৎ নিটের যে রেজাল্ট সেটি আনতে হবে প্রিন্ট আউট করে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক অ্যাডমিট কার্ড আনতে হবে, মার্কশিট আনতে হবে, আধার কার্ড আনতে হবে এবং প্রভৃতির অরিজিনাল সহ এক সেট জেরক্স কপি এবং 2 কপি ফটোগ্রাফ আনতে হবে। এবং এর যে ঠিকানা সেটি রয়েছে রেজিস্টার অফিস রয়েছে খলতপুর উদয়নারায়ণপুর হাওড়াতে, সেন্ট্রাল অফিস রয়েছে DJ 4/9 new town Kolkata 7,00,156-তে। এবং প্রয়োজনীয় সমস্যা যদি হয় ইলেকট্রোডে ফোন করা যেতে পারে 700016 এবং ফোন করা যেতে পারে আরও এক নাম্বারে, সেটি হচ্ছে 74, ফোন করা যেতে পারে 747902004355566779 নাম্বারে। সো এই ছিল আবাসিক কোচিংয়ে ভর্তির সুবর্ণ সুযোগ। যারা আবাসিক কোচিংয়ে আল আমিন মিশনে নিট ইউজি 2025-এর জন্য প্রস্তুতি স্বরূপ ভর্তি হতে চায়, তো সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে তারা ডিরেক্টলি অ্যাডমিশন নিতে পারে। সো এই ছিল আজকের ভিডিও। অ্যাডমিশন রিলেটেড সমস্ত ভিডিও আপলোড করা হয়েছে সিলেবাস নিয়ে এবং যাবতীয় সব বিষয় নিয়ে Hafi's Diary YouTube চ্যানেলের সব আপডেট রয়েছে। সো সার্চ করুন, দেখুন, কোনো রকম সমস্যা থাকলে প্রশ্ন করুন, প্রয়োজনে আপনি আমাকে ডিরেক্টলি SMS করতে পারেন এই নাম্বারে 8353303053 নাম্বারে। সো এই ছিল আজকের ভিডিও। সো আপনারা সকলে ভালো থাকুন। পরবর্তী আপডেট পেতে অবশ্যই Hafi's Diary YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।